ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
উপরে উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন। কোন না কাম?
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালা না।
হাই, বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালা না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি খেয়াঘাট। খেয়াঘাট 16 তারিখ এখানে কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা হবে। তো এই কারণে এখানে প্যান্ডেল করা হয়েছে, সব কিছু আয়োজন করা হয়েছে। আপনারা শনিবার আসলেই দেখতে পারবেন।
কথা হাসা তো?
হাসা নি?
আয়ো, আয়ো, কথা
এই আমাদের ভাইরাল মনির ভাই, এ ভাইরাল সাখাওয়াত ভাই, কিন্তু আলো কমাইয়া আর কি, রাত্রে কাল তো সমস্যা নাই।
কথা হাসা ভাই,
এ আমাদের দাদা, দাদা কিন্তু আজকে ভাইরাল হয়ে যাইব। আমাদের ডাক্তার রুবেল খান, ঠিক আছে, উনি কিন্তু ডাক্তারি সফটওয়্যারে কাজ করে, ঠিক আছে?
সবাই সবাই সফটওয়্যার নিয়ে কাজ করতেছে। সফটওয়্যার।
আর উনি আমার সফটওয়্যার নিয়ে আছে।
এই শাকিল, কি আমার সফটওয়্যার? সব কিছু আকাশ আছে।
হ্যাঁ?
শুধু আম না তো।
সেই অনুকূল আমার গান করছে।
কি এমন আমার গান জানে কই?
না, কোনো আমের কোনো গান টান চলতো না।
চলতো।
আমের কোনো গান টান চলতো না। এই গান বাদ, আমের গান বাদ। না, আমের গান চলতো না।
কিতা চলবো?
হ্যাঁ?
কিতা?
অন্য, অন্য, নতুন, নতুন।
নতুন কিতা?
নতুন, নতুন।
কিতা কোন?
আম জাম কাঁঠাল।
আর আমি কোন কিতা?
বাদ, বাদ, সোজা কথা বাদ, নতুন, নতুন।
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 নতুন কিতা?
ভাবি টাবি সব বাদ।
ভাবি টাবি সব বাদ।
এখন কিতা করবো? দুলাভাই গো।
ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
উপরে উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন। কোন না কাম?
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালা না।
হাই, বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালা না।
আচ্ছা।